আজকে দুপুরবেলা থেকে বন্ধুরা আমার ব্লগটা শুরু করলাম, সকাল থেকে একদম টাইম পাইনি শুরু করার। তো দেখতেই পাচ্ছ পুচকুসোনাকে এখন মা খাওয়াচ্ছে। আর একটা কথা বন্ধুরা, পুচকুসোনা দুপুরবেলা এখন আমার কাছে আর খায় না, আমার কাছে আসলেই না সেই কান্না করে। আর শুধু বিকালের টিফিনটা আমার কাছে খায়, তাছাড়া একদমই আমার কাছে আর খেতে চায় না। এখন বড় হচ্ছে তো দুষ্টুমি শুরু হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাথাটা ঘষে জাস্ট কাপড় পেঁচিয়ে খাবার বাড়তে বসে পড়েছি। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, খুবই তোমার হচ্ছে কি না দেরি হয়ে গেছে আজকে সকাল থেকে, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম আমি। তো শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's কিচেন ডেলি লাইফস্টাইলের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো প্রথমেই না মা বাবার ভাতটা বেড়ে নিচ্ছি, যেহেতু তোমরা অনেকেই জানো বাবা চলে এসছে বাড়িতে প্রায় সাত মাস পর। আজকে আজকে বলতে দুদিন, এই এক সপ্তাহ হলো বাবা এসে, তো বাবার ভাতটা আগে বেড়ে নিচ্ছি, তারপর সবারটা আস্তে আস্তে বেড়ে নেব। তো কী কী রেসিপি হয়েছে অবশ্যই তোমরা হয়তো ওখানে দেখতেই পাচ্ছ, কলা পাতা দেখে বুঝতেই পারছো। তো কলা পাতার মধ্যে কী আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি। আর বন্ধুরা দুপুরে আজকে কে কী লাঞ্চ করেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে তোমরা। তো প্রথমে হাজব্যান্ডকে আর বাবাকে আগে খেতে দিয়ে দিচ্ছি, আমার আর মায়ের ভাতটা পরে বাড়বো, যেহেতু মা ওদিকে খাওয়াচ্ছে এখনও, ওই কারণে আমাদেরটা পরে। তো তোমার হচ্ছে কি না ফুচকু সোনার জন্য একটু ঘি তৈরি করেছিলাম, তো ঘিয়ের বাটিটা আলাদা করে রেখে দিলাম, ওখানে আমার ভাত মাখিয়ে নেবো অল্প করে। তো বন্ধুরা এরকম কোনো দিনও হয় না, প্রায় মানে প্রত্যেক দিন ফ্রেশ হয়ে পরিস ইয়ে হয়ে তারপর স্নান করে খাবার বাড়তে বসি। খুব মানে কি বলবো, খুব কমই এরকম হয়, অনেক সময় তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এক একটা দিন দেরি হয়ে যায়। আর এই যে তোমার হচ্ছে কি না কলা পাতায় মোচা করা হয়েছিলো, সেই মোচাটা দিচ্ছি। আর তোমার হচ্ছে কি না সাথে কী কী আছে সেটা অবশ্যই তোমার, আর মোচার রেসিপি কিন্তু মায়ের ইউটিউব চ্যানেলে আজকে দেওয়া হয়েছে, অবশ্যই দেখো। মোচা পোড়া, মোচা পোড়া বা মোচা ভাজা বা মোচা পাতায় ভাজা যেটাই বলতে পারো না কেন, খুব টেস্ট হয়েছে বন্ধুরা খেতে, কিন্তু অবশ্যই ট্রাই করো সকালে। আর আমি বলছিলাম হাজব্যান্ড তো বলেছে প্রথমে খাবে না, তো এখন কি হাজব্যান্ডকে দেবো, তাই ওকে জিজ্ঞেস করছিলাম আমি। তো এই যে মোচা পোড়া বা মোচা ভাজা যেটাই বলো, সাথে হয়েছে গাতি কচু।
আর সকালে না একটু তোমার হচ্ছে কি না পোস্ত করেছিলাম চিচিঙ্গা সেটা, আর একটু মাছ করেছি, আর হাজব্যান্ডের জন্য আলাদা মাছের ঝোল মানে মোচা তরকারি করেছি, যেহেতু হাজব্যান্ড শুকনো শুকনো খেতে ভালোবাসে না, তো একটু ভেজে ভেজে রসা রসা টাইপের করে দিয়েছি আমি। আর এই যে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আমি ভিডিও এডিট করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর মা এই যে সমস্ত কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছে। খাওয়া দাওয়ার পরেই তোমার হচ্ছে কিনা প্রথম কাজ আমাদের এটাই থাকে, ঘর বাড়ি পরিষ্কার করা বন্ধুরা। যেহেতু সারাদিন যত কাপড় শুকানো হয় সব এনে মায়ের ঘরে বোঝা করা হয়। তারপর দুপুরবেলা সমস্ত কিছু বসে গোছানো হয়। ওইদিকে বাবা পুচকুদের পুচকুকে নিয়ে আছে, তো মা না ওইদিকে জানলা দিয়ে এখন বাইরে চাল কুমড়ো দেখছে যে কটা চাল কুমড়ো আছে। আর দেখো বন্ধুরা, শুধু পুচকুর কাপড় আর কারুর কাপড় নেই।
তো বন্ধুরা আমরা বিকালবেলা বেরিয়ে পড়েছি শাশুড়ি বৌমা মিলে তোমাদের সাথে কিছু শেয়ার করব বলে। তো অনেক দিন ধরেই মানে করার চেষ্টা করছি, হয়ে আর উঠছে না, ওই কারণে আজকে জোর করে বেরিয়েছি বন্ধুরা।
এতটাই কঠিন পরিস্থিতি যে বাড়ি থেকে একটু বেরোবো, তোমাদের সব আমাদের এমনই চাপ থাকে সংসারের।
তার উপায় থাকে না আমাদের। তো তোমরা তো জানোই রান্না বান্না প্লাস তোমার হচ্ছে কিনা রেসিপি ছাড়া সেট করা অনেক সমস্যা হয়ে যায়। তো আমাদের এখানে মানে ভীষণই একটা দুর্ঘটনা ঘটে গেছে। কোন দিকে যাবো? ফার্স্ট ওদিক থেকে ঘুরে এদিক দিয়ে ঢুকবো।
হ্যাঁ, বলতে চোখে জল এসে যাচ্ছে, আমি ভাবতেও পারছি না।
হ্যাঁ।
এক্ষুনি এদিকে এসেই শুনলাম।
তো বন্ধুরা তোমার হচ্ছে কিনা গল্প করতে করতে একটু ওইদিকে গেলাম, যেহেতু শুনছিলাম ওইদিকে জল উঠে গেছে, তো সেটাই দেখতে যাচ্ছি। আর এখানে হট করে না একটা শিয়াল ঢুকলো বন্ধুরা, তোমাদের সাথে তো দেখাতে পারলাম না। আর ওই দেখো ওটা হচ্ছে শিয়ালের ঘর। তো ওদিকে আঙ্কেল মানে যেই আঙ্কেলটা বসে আছে ছাগল ইয়ে করছে, তো ওই ছাগলের গন্ধ পেয়ে এসে শিয়ালগুলো খাওয়ার জন্য তো উনি পাহারা দিচ্ছে লাঠি সমস্ত কিছু নিয়ে। যেহেতু প্রায় আমাদের এখানে ছাগল ওইরকম করে শিয়ালে ধরে নিয়ে যায়, আর এত পরিমাণে জঙ্গল নেওয়ারই কথা বন্ধুরা। আর ওই যে ওই দিক দিয়ে একটা অটো আসছে এখন, আর ঠিক খানিকক্ষণ পর আবার এদিক দিয়ে আরেকটা যাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধু। তো এদিকে আসতে আসতে না একটা খুবই দূর মানে কি বলবো মর্মান্তিক একটা দুর্ঘটনার ঘটনা আমরা শুনলাম। তো আমরা যেহেতু অফসাইডে থাকি তো তেমনভাবে শুনতে পাইনি, আর ওটা কিছুক্ষণ আগেই ঘটে গেছে, তো সেটাই তোমাদের সাথে হঠাৎ শেয়ার করার কথা ভাবলাম। তো এই বাড়িটা দেখছো বন্ধুরা, তো এই বাড়িতে ঘটেছে। তো জোয়ালটা দেখো বন্ধুরা পুরো সমান, কিন্তু ঘরের লেভেল পর্যন্ত এসে গেছে, আর পেছনেই কিন্তু পর্দা ওদের, তো দেখতেই পাচ্ছ পুরো দেখো। আর ওই পাশে হচ্ছে বাথরুম, তো বাথরুমটা না কুয়ো খোলা ছিল, তো বাড়িতে তোমার সাড়ে চার বছরের একটা বাচ্চা ছিল, তো হঠাৎ কুয়োতে পড়ে যায়।
তো প্রায় ছয় সাত ঘন্টা পর যখন খোঁজ হয় তখন হঠাৎ ওদের কি মনে হলো ওখানে খুঁজতে গিয়ে তখন দেখে ওখানে আছে। তো সে আর পৃথিবীতে নেই। দেখতেই পাচ্ছ কতটা করে জল ওদের বাড়ির পেছনে, ঠিক মানে পদ্মাটা পুরো ভেসে যাওয়াতে না এত বড় একটা দুর্ঘটনা আজকে ওদের বাড়ির সাথে এরকম ঘটে গেছে বন্ধুরা। এইরকম যাতে তোম মানে কারোর সাথে না হয় এবং আমাদের তো ভীষণই সতর্ক থাকা উচিত। বাড়িতে এরকম কুয়ো খুলে রাখা একদমই ঠিক নয়। আর বিশেষ করে যাদের পদ্মার ধারে বা পদ্মা বললে না যে কোনো নদীর ধারে বাড়ি, তাদের তো বিশেষ করে এইসব বিষয়ে নজর রাখা উচিত আমার মতে সেটা বলে। মানে তোমাদের মতামত অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। মানে যখন শুনছি না পুরো চোখে, আমি তো পুরো কেঁদে ফেলেছিলাম। দেখতেই পাচ্ছ পদ্মা পুরো ভেসে কচুরিপানা একদম রাস্তার ধারে চলে এসছে, মানে রাস্তা পুরো ইয়ে পুরো লেভেল হয়ে গেছে। তো আর হয়তো দুদিন বৃষ্টি হলে পুরো ওপরে জল চলে আসবে। তো আর কিছুটা দূরে না ওপরে জল চলে এসছে, সেটা আমি আর গেলাম না। এত বড় একটা খারাপ ঘটনা শুনে না মনটা এতটাই খারাপ হয়ে গেছে, তো ওই কারণে মাকে বললাম মা চলো আমরা ফিরে যাই। তো মানে কি বলবো, মায়ের মনটাও ভীষণ খারাপ হয়ে গেছে। তো তো আমি মাকে মায়ের সাথে ওটাই শেয়ার করছিলাম যে মা কী অবস্থা তুমি দেখো যে তোমার চারিদিকে এত জল এত কিছু, তার মধ্যে এইটুকুন একটা ছোটো বাচ্চার এত বড় একটা ঘটনা। তো হাজব্যান্ড যখন সকালে এদিকে আসে তখনই এটা শোনে, তো আমাদের কিছু জানায় না হাজব্যান্ড, যেহেতু জানে স্বাভাবিক একটা এত বড় ঘটনা যেতে তোমার হচ্ছে তোমাদের সাথে বা কারোর সাথে না ঘটুক, এই কারণে সবসময় সব মা বাবা সমস্ত পরিবারেরই সতর্ক থাকা উচিত বন্ধুরা। আর ওইদিকে দেখো সব মাছ ধরছে পদ্মায়। তো এই জমিগুলো সব জল ছিল, তো আস্তে আস্তে জলটা নামতে শুরু করেছে আমাদের এই দিকে। এটা আমাদের বাড়ি থেকে হয়তো দু মিনিটের রাস্তা বন্ধুরা, তোমরা তো এটা আগেও দেখেছো, যেহেতু ওই রাস্তাতে আমি পদ্মায় গিয়েছি এর আগেও। তো এখানে হয়তো আবার কাঁকরোল চাষ হবে, ওই কারণে আবার পরিষ্কার করে রেখেছে। তো আমি দেখো আমি হচ্ছে কিনা বাড়ি থেকে জাস্ট আমাদের গলি থেকে বেরিয়ে এসে পরের পরের গলি এটা। তো এখান থেকে তোমাদের হয়তো কিছুটা আমি দেখানোর চেষ্টা করছি, যেহেতু এগুলোতে পুরো না জল চলে এসছে, তাই আস্তে আস্তে অনেক দিন ধরে নেমেছে, দেখতেই পাচ্ছ পুরো কাদা এদিকে। তো এই বাড়িটা পর্যন্ত জল এসছে, কিন্তু এই বাড়িতে এখনও ঢুকিনি জল। তো এই বাড়িতে যে লাস্ট বাড়িটা, এই বাড়িতে জল পুরো ঢুকে গেছে, যদি এদের পাড়েও মানে পেছনেও পদ্মাই দেখো এত দূর জল। দেখো বন্ধুরা পুরো পদ্মা ডুবে। আর এই রাস্তা যদি তোমরা হয়তো আমার আগের ভিডিওতে কিন্তু দেখেছো বন্ধুরা, ওই রাস্তা দিয়ে আমি পদ্মায় গিয়েছি, ভিডিও প্রায় হয়তো এক দু সপ্তাহ আগে হয়তো ছাড়া আছে। তখন তোমাদের বলেছিলাম যে পদ্মা পুরো ডুবে গেছে, যার সামনের ভেড়িগুলো প্রায় ডুবতে এসছে। তো কিছুদিনের মধ্যে জল এত দূর চলে এসছে।
মানে কি বলতো বন্ধুরা, আজকে ভেবে মানে বেরিয়েছিলাম তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব বলে, কিন্তু চিন্তা করলাম না, এই সতর্কবার্তাটা তোমাদের সাথে শেয়ার করা উচিত আমার, যেহেতু এরকম ঘটনা যাতে আর কারোর সাথে না ঘটে, এইরকম মর্মান্তিক একটা দুর্ঘটনা যাতে কোনো পরিবারেরকে আর না বহন করতে হয়, এই কারণেই তোমাদের সাথে এটা আজকে আমার শেয়ার করা। যেহেতু ভীষণ কষ্ট লাগছিলো বন্ধুরা, আর বাড়িতে চলে এসেছি আমি। তো এখন খাবার গরম করব, চা করব, সমস্ত কিছু করব, যেহেতু বাবা বাড়িতে আছে, তো হচ্ছে কিনা একটু তাড়াতাড়ি চা বানাতে হবে। আর তোমরা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও কে কোথা থেকে আজকে আমার ব্লগটা দেখছো সকলে তোমরা। তো বাড়িতে চলে এসেছি বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর এই যে সন্ধ্যাবেলা বন্ধুরা এখন মুড়ি খেতে বসছি, চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর ওই যে পুচকুসোনা মুড়ি খাচ্ছে সেটাই ভিডিও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোর বসার স্টাইলটা দেখেছো তোমরা? ও কিন্তু বেশিরভাগ বন্ধুরা ওইভাবেই বসে মুড়ি খায়, খুব কম হচ্ছে কিনা পায় এবার। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি মা এখন বসে বসে মুড়ি খাচ্ছি ওর সাথেই। তো চা খাওয়া আগেই হয়ে গেছে আমাদের। তো পুচকুসোনা এই মাত্র ঘুম থেকে উঠলো, উঠে তোমার হচ্ছে কিনা বিকেলে খাবার খেয়েই মুড়ি খেতে বসে পড়েছে। তার আগে এক হাফ বিস্কিট খেয়েছে, তারপরে ওর আবার নজর হচ্ছে আমাদের মুড়ির দিকে। আর আজকের ব্লগটা বন্ধুরা এতদূর পর্যন্তই। অবশ্যই কিন্তু আমাকে সকলে কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর অবশ্যই সবাই সাবধানে থেকো, ভালো থেকো সকল বন্ধুরা।